মঙ্গলবার আমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে গুজরাট টাইটান্সের বিপক্ষে অধিনায়ক শ্রেয়স আইয়ারের বিয়াল্লিশ বলে সাতানব্বই রানের দুর্দান্ত ইনিংস পাঞ্জাব কিংসকে এগারো রানে জয় এনে দেয়। ব্যাট করতে নেমে কুড়ি ওভারে পাঁচ উইকেটে দুশো তেতাল্লিশ রান করার পর জয় নিয়ে তাদের যাত্রা শুরু করে পাঞ্জাব কিংস। আইপিএল অভিষেকে তেইশ বলে সাতচল্লিশ রান করে ওপেনার Priyansh আর্য এবং ফিনিশার শশাঙ্ক সিং ষোলো বলে চুয়াল্লিশ রানের দুর্দান্ত ক্যামিও খেলে পাঞ্জাবকে বড় রান সংগ্রহে সহায়তা করেন। দুশো পঁয়তাল্লিশ রান তাড়া করতে নেমে গুজরাট শুরুটা ভালো করেছিল, কিন্তু সম্মিলিত বোলিং প্রচেষ্টায় তারা দুশো বত্রিশ রান করতে পারে পাঁচ উইকেটে পৌঁছে। ওপেনার সুদর্শন একচল্লিশ বলে চুয়াত্তর রান করে, যেখানে ছিল পাঁচটি চার ও ছটি ছক্কা। অধিনায়ক শুভমান গিলও চোদ্দ বলে তেত্রিশ রান করে। পাওয়ার প্লেতে এই জুটি একষট্টি রান যোগ করে গুজরাটকে শক্ত অবস্থানে নিয়ে যায়। তবে গ্লেন ম্যাক্সওয়েলের গিলকে আউট করা পাঞ্জাবকে প্রথম সাফল্য এনে দেয়। বাংলার ক্রিকেটার ভক্তরা এই ম্যাচে শ্রেয়স আইয়ারের নেতৃত্ব এবং আর্শদীপের শেষ ওভারের দক্ষতায় মুগ্ধ।